গৌতমের জন্য গৌতম বুদ্ধর জিনিস।
আজ রবিবার, ঘড়ি কাটা এখন সকাল 9:30টার মতন বাজে। গতকাল এখানে বেশ ভালোই বৃষ্টি হয়েছিল। আজকে যদিও বৃষ্টির ফোরকাস্ট নেই, তবুও সকাল থেকেই দেখছি এখানে আকাশটা মেঘলা হয়ে আছে। আর এরকম যখন মেঘলা আকাশ থাকে তখন বৃষ্টির ফোরকাস্ট না হলেও বৃষ্টি যে হবে না তার কোনো গ্যারেন্টি নেই।
নোংরাটা ফেলতে যাচ্ছ? তাহলে ওকে একটুখানি বাইরেটা ঘুরিয়েও নিয়ে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো টাটা। হ্যাঁ ওই নিচে গেল একটুখানি, আর কি করবে, তুই তো যাবি না। ঠিক আছে।
টুকুটা ঘরে বসে বসে বোর হচ্ছিল, তো তাই জন্য ওর বাবা ওকে একটুখানি নিচেটায় খেলাতে নিয়ে গেছে। আর এই যে দেখুন না, সাত সকালবেলা কত গাড়ি বার করেছিল খেলার জন্য। এগুলোকে আপাতত একটু গুছিয়ে রাখি, আবার জানি এসে সেই নোংরা করবেই। এদেশে আবার জানেন তো, বাচ্চাদের নিয়ে বা পেটসদেরকে নিয়ে এখানকার লোকজনরা খুব সেন্সিটিভ। তাই এখানে সব সময়তেই দেখা হয় যে বাচ্চাদের বা কোনো পেটসদের যাতে কোনো সমস্যা না হয়। এখানে তো আপনারা জানেনই যে বাড়ি ভাড়ার খরচাটা হয় সব থেকে বেশি। তবুও 2 BHK বেডরুমের তুলনায় 1 BHK বেডরুমগুলোতে একটু ভাড়াটা কম হয়। তবে কারোর যদি দুখানা বাচ্চা থাকে এবং সে যদি ভাবে যে সবাইকে নিয়ে 1 BHK বেডরুমে একটুখানি কষ্ট করে থেকে নেবে আর একটু পয়সা বাঁচাবে, তার কিন্তু কোনো চান্স নেই। কারণ কারোর যদি একটা বাচ্চা থাকে তাহলে সে 1 BHK-তে থাকতে পারে, তবে কারোর যদি দুটো বাচ্চা হয় তো তাহলে তাকে 2 BHK flat বা বাড়ি ভাড়া নিতেই হবে। আবার কারোর যদি বাচ্চাটা একটু বড় হয়ে যায় এবং তাদের জেন্ডার যদি আলাদা হয় তো তাহলে সেক্ষেত্রে আবার 3 BHK ছাড়া লেটিং এজেন্সিরা ভাড়া দিতেই চায় না। এছাড়া যেসব বাচ্চারা এখানেই জন্ম নেয় তাদেরকে দেখার জন্য মাঝে মধ্যেই হেলথ সেন্টার থেকে লোকজন আসে এবং তারা এসে দেখে যে বাচ্চার জন্য আলাদা বেবি কট আছে নাকি, বা একটু বড় হওয়ার পর বাচ্চারা হাই চেয়ারে বসে খাওয়া দাওয়া করছে নাকি। আমার ছেলে অবশ্য কলকাতাতে জন্মেছিল, তাতেও ওর যেহেতু অনেক ছোটবেলায় এখানে এসেছে তো তাই ওকে দেখার জন্য কিন্তু হেলথ সেন্টার থেকে লোক মাঝে মধ্যেই আসতেন। আর যদি কারোর আর্থিক সামর্থ্য একটুখানি হয়তো কম হয় তো তাদেরকে নানান রকমভাবে কিন্তু এখানে সরকার থেকে সাহায্যও করা হয়। যাই হোক, এদিকে আবার আপনাদের সাথে কথা বলতে বলতে আমার টুকটাক ঘরটা গোছানো হয়ে গেল, আর এরপর রান্নার তোড়জোড় শুরু করে দিলাম। আজকে রবিবার হলেও মাংস হবে না, তো পাবদা মাছ ছিল সেটাকে বার করে নিয়েছি, আর বার করে নিয়েছি একটুখানি চিংড়ি মাছ, আর এটা হচ্ছে কচুরলতি। আমি ফ্রোজেন কচুরলতির দুখানা প্যাকেট এনেছিলাম, দুখানা মিলিয়ে দাম পড়েছে ওই 1.5 পাউন্ডের মতন, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ধরে নিতে পারেন 150 টাকা। এখানে ফ্রোজেন ছাড়া টাটকা কচুর লতিও পাওয়া যায়, তবে ওগুলো আবার আনার অনেক ঝামেলা, সেগুলোকে ভালো করে আবার বাছাই করতে হয়, কাটতে হয়, ও অনেক সমস্যা। আর এই জিনিসগুলো তো সবসময় বাড়িতে রান্না হয় না, তো তাই ঠিক মতন ভাবে আমি হয়তো ছাড়াতেও পারবো না, তাতে আবার গলা কুটকুট করবে। তার থেকে এগুলোই ভালো। এগুলো একদম কেটে ছাড়ানো অবস্থায় বিক্রি হয়, হয়তো হালকা সেদ্ধও করা থাকে, ঠিক জানি না। তো যাই হোক, আমি একটুখানি নুন আর হলুদ দিয়ে এটাকে ভাপিয়ে নিলাম যাতে না গলা কুটকুট করে। এরপর টুকটাক আনাজপাতিগুলো কাটবো, তবে তার আগে বার করে নিলাম এই নতুন চপিং বোর্ডটা, যেটা গতকাল অ্যাজটা থেকে কিনলাম। কাঠেরও বেশ ভালো ভালো চপিং বোর্ড ছিল, তবে এই চপিং বোর্ডের কালারগুলো আমার বেশ ভালো লেগেছে। তিনটে তিন রকম রঙের। আর আনাজপাতি কাটতে গেলে চপিং বোর্ডগুলো বড্ড বেশি নোংরা হয় আর পরিষ্কার করতেও বেশ কষ্ট লাগে, তো তাই জন্য এই ডিপ কালারগুলো নিলাম। এটা নেওয়ার আরও একটা কারণ হলো, এই দেখুন, মেড ইন ইন্ডিয়া। এখানেও আমরা আমাদের ইন্ডিয়ার জিনিসপত্র পেয়ে যাই, আর যেহেতু ইন্ডিয়ার জিনিস তো তাই ভালো তো হবেই, আর যথেষ্ট শক্তপোক্ত এগুলো। তো যাই হোক, একখানা বার করে বাদবাকি দুখানা তুলে রেখে দিই। এদিকে আবার বেলাও বাড়ছে, তো টুকটাক যে কটা আনাজ কাটার দরকার আছে সেগুলো কেটে নিলাম। আজকে যদিও বেশি কিছু আনাজ তো কাটতে হবে না। কচুর লতির আমি দুখানা প্যাকেট কিনে এনেছিলাম, তো আগের দিনে একটা প্যাকেট করেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে, ওটাও খেতে বেশ ভালো হয়েছিল। তবে সমস্যা হচ্ছে কি, ইলিশ মাছের মাথা থাকলে আবার আমাদের বাড়ির অন্য কেউ মানে সুদীপ তো খেতে চায় না, আর বাচ্চারা তো খেতে পারবেই না। তো সেই কারণেই গতকাল এই চিংড়ি মাছের প্যাকেটটা কিনে এনেছিলাম। এই চিংড়ি মাছগুলো ফ্রোজেন প্যাকেটে করা বিক্রি হয়, তবে এর স্বাদ খুব যে বিশাল ভালো তেমনটা নয়। এরপরে হালকা করে কচুর লতিটাকে আমি ভেজে নিচ্ছি। আর এই কচুর লতির মধ্যে আমি আর এক্সট্রা করে নুন বা হলুদ কোনো কিছুই দিলাম না। কচুর লতির এই চচ্চড়িটা যাতে একটুখানি মাখা মাখা হয়, তো সেই কারণে হাফ বেগুনও একটুখানি নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আজকে আবার রবিবার হলেও একটু অন্য রকমেরই রান্নাবান্না করছি, তার কারণ হলো গত দুদিন ধরে বাড়িতে মাংস খাওয়া হয়েছে, আর আজকে আবার রাতের বেলা একজনদের বাড়িতে নিমন্ত্রণ আছে, তো তাই জন্যই আর শুধু শুধু মাংসটা সকালবেলার দিকে করলাম না। তো যাই হোক, এদিকে আমি কালো জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ সাথে রসুন কুচি দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। এরপরে এগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়েছিলাম, আর একটুখানি সর্ষে বাটা ছিল তো সেটাও দিয়ে দিয়েছি। আর এরপরে বেগুন আর চিংড়ি মাছটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা কচুর লতিটাকে। আর এর মধ্যে জল দিয়ে সেদ্ধ করার তো কোনো কিছুই নেই, একটু ভালোভাবে ভাজা ভাজা টাইপের করে নিলেই হলো। এই যে সর্ষে বাটার যেটুকুনি জল দিয়েছিলাম সেই পুরো জলটাই শুকিয়ে গেছে। আর এদিকে আমার কচুর লতি চচ্চড়িও একদম রেডি।
এক সপ্তাহ আগে আম কিনে এনেছিলাম, তো ওই একটা আমই অবশিষ্ট ছিল, সেটাকে কেটে নিলাম। আর এখন দেখতে দেখতে প্রায় 1:30টার মতন বাজে, তো বেড়ে ফেললাম আমাদের দুপুরের খাবার। তো আজকে দুপুরবেলা একটু আলু ভাতে দিয়েছিলাম, কারণ বাচ্চারা হয়তো কচুরলতি নাও খেতে পারে। আর সাথে ছিল কচুরলতি চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি আর পাবদা মাছের রসা। পাবদা মাছটাকে সর্ষে পোস্ত দিয়ে করলেও খুবই ভালো লাগে, তবে এইভাবে পেঁয়াজ আদা রসুন টমেটো দিয়ে যেন আমার বেশি ভালো লাগলো। এখানে যে সমস্ত দেশীয় মাছগুলো আমি এতদিন পর্যন্ত খেয়েছি তার মধ্যে যেন মনে হলো পাবদা মাছটাই বেশি সুন্দর, এটা যেন ফ্রোজেন বলে মনেই হয় না। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার আয়োজন। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম। একটু বাজার করার আছে, টুকটাক অবশ্য কিছু জিনিসপত্র, বেশি কিছু দরকার নেই, তো সেগুলো কেনার জন্য। আর প্রথমে আমরা চলে এসেছিলাম লিডলে। এই যে এখান থেকে এই কটা জিনিসই কিনেছিলাম, আর এর সাথে একটা ফুলের বুকে আছে, অবশ্য সেটা আছে কুহুর হাতে। আজকে আবার যেহেতু রবিবার, খুব তাড়াতাড়ি দোকান বন্ধ হয়ে যাবে, তো সেই কারণে দেখুন না কি লম্বা লাইন পড়ে গেছে। এটা হচ্ছে সেলফ বিলিং এর লাইন, আর টিলগুলো অলরেডি বন্ধ হয়ে গেছে। আজকে রাতে আবার যাদের বাড়িতে নিমন্ত্রণ আছে, তো তাদের বাড়িতে যাওয়ার জন্য কিছু টুকটাক জিনিসপত্র কিনতে চলে এলাম বিএনএমে। এখানে ভালো ভালো শো পিসও পাওয়া যায়, তাছাড়া বাচ্চাদের খেলনা বা আইসক্রিম, চকলেট সবকিছু এখানে পেয়ে যাব।
ও ওর ঠিক জায়গায় চলে এসেছে, চিন্তা করতে পারো? দেখো তুমি।
এই যে দেখুন, ঘর সাজাবার জন্য ছোট থেকে বড় কত রকমের সুন্দর সুন্দর সব শো পিস বা ক্যান্ডেল, এই সব কিছু এখানে পাওয়া যাচ্ছে।
টাইপের জিনিস পছন্দও করে।
তো গৌতমের জন্য গৌতম বুদ্ধর জিনিস। বাবা ভারী গো, খুব ভারী। এটাই ভাল লাগছে, সুন্দর না জিনিসটা?
কিন্তু কথা হচ্ছে এটা শেষ হয়ে গেলে তখন এর মধ্যে আর তখন আবার মোম গলিয়ে আবার এর মধ্যে আবার মেল্ট
দোকান থেকে কেনাকাটা কমপ্লিট করে বাড়িতে গিয়ে জিনিসপত্রগুলোকে রেখে দিয়েছিলাম। আর এখন আবার দেখতে দেখতে 7টার মতন বেজে গেছে, তো আমরা চলে এলাম যাদের বাড়িতে নিমন্ত্রণ আছে তাদের বাড়িতে।
হয়ে গেছে, হয়ে ঢুকে 9 ফ্লোর। ঠিক আছে, ঠিক আছে, চ মামা চ।
আমরা কারোর বাড়ি যাই বা কেউ আমাদের বাড়িতে আসুক, একসাথে যখন সবাই মিলে বসি তখন আড্ডা মারতে মারতে কোথা দিয়ে যে সময়টা কেটে যায় বুঝতে পারি না। এই যেমন এখন ঘড়ির কাঁটায় বাজছে রাত 12টা, আমরা এই জাস্ট বাড়িতে ফিরলাম। তো যাই হোক, এবারে ঘুমোতে যাব, আর তার আগে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।